আপনার নাম কি?
মোহাম্মদ ইউনুস হাওলাদার, পটুয়াখালী জেলা দুমকি থানা।
কোথা থেকে এসেছেন? আপনি ধানের এই যে আজকের এই আপনার এই শ্রমিক সমাবেশ, এটা কি বুঝে সুঝে তারপর আপনি এভাবে সেজেছেন?
না, আমি দলরে ভালোবাসি, দল করে বিএনপিকে ভালোবাসি। আমি জিয়াউর রহমানের প্রতীক এটা, আমাদের যে বিএনপি দল সেই দলের প্রতীক এটা, সেই জন্য আমি এটা পড়েছি। আমি এই দলরে ভালোবাসি। আমি অনেক মামলা হামলায় নির্যাতিত হয়েছি এই আওয়ামী লীগ সরকারের আমলে। আমি এই ধান খেতে ঘুমাইছিলাম, ধান খেতে ছিলাম, এই ধান নিয়ে আসি, সেই জন্য আমি পরিকল্পনা নিয়েছি ধান নিয়েই থাকবো, যতদিন বাঁচতেছি আমি এই ধান নিয়েই থাকবো, এটাই হলো আমার প্রত্যাশা। দ্বিতীয় দাবি হলো আমি এখানে আসছি এই শ্রমিক দিবসে যে আমাদের বাংলাদেশে সুন্দর সুন্দর সুস্থ একটা নির্বাচন হোক। এই ডক্টর ইউনূসের কাছে আমাদের দাবি যেন আমাদের সুন্দর একটা নির্বাচন উপহার দেব, সেই নির্বাচনটা অতি শীঘ্রই করে দেব, সেইটাই আমরা চাই। আমি এখানে এই কথা বলার জন্য, এই জনগণ বলার জন্য এই শ্রমিকরা একত্রিত হয়েছে, এই শ্রমিকরা আন্দোলন করেছে তাদের দাবি আদায়ের জন্য। শ্রমিকরা এমন কোন জিনিস নাই যে না পারে, শ্রমিকরা সব কিছু করতে পারে। এই খালেদা জিয়া কোথায় এই যে সামনে এই যে সব শ্রমিক এগুলি শিখাই গেছে, জিয়াউর রহমান শিখাই গেছে, তারেক রহমান এই শ্রমিকগুলো শিখাই গেছে।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন রকম মানুষ পোশাক তৈরি করে, কেউ চটের পোশাক পরে, কেউ পলিথিনের পোশাক পরে, কিন্তু আজকে সে রীতিমতো অবাক কাণ্ড ঘটিয়েছে। আজকে মহান এই মে দিবসে সে ধানের শীষের জামা কাপড় তৈরি করেছে এবং ধানের শীষের কাপড় সে কি জন্য তৈরি করেছে সেটা আমি তার মুখে শুনলাম। যেহেতু সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসে, ঠিক আমাদের মতো যেমন আমরা ধানের শীষ প্রতীক সবসময় লাগিয়ে রাখি, এরকম সে ব্যক্তি ঠিকই ধানের যে একটা শীষ দিয়ে পোশাক বানানো যায়, পৃথিবীর ইতিহাসে একটি বিরল ইতিহাস হয়ে থাকবে, যেটা আমরা আজকে দেখলাম। আমরা ধানের শীষ দিয়ে অনেকের চারিপাশে তারা বিভিন্ন রকম ভাবে হাতে গায়ে লাগিয়ে আনছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের একটি পোশাক, ধানের শীষের একটি পোশাক সে পরিহিত করেছে এবং এই পোশাক বানাতে তার কয়দিন লেগেছে আমি তার কাছেই শুনবো। এই পোশাক বানাতে কত সময় লেগেছে, কতদিন?
এটা আমাদের 4 দিন সময় লাগছে ধানের পোশাকটা বানাতে। 4 দিন দুইটা লোকে বানাইছি, দুইটা লোকে বানাবার পরে তারপর আমি তো একা পারি না, আবার আমি সেই পটুয়াখালী থেকে 2 জন লোক নিয়ে আসছি, তাদের আসা যাওয়া খরচা মারচা সবই আমাদের বহন করতে হয়। তবে আমার দলের থেকে আমি 10 টাকাও পাই নাই, কেউ দেয় নাই, আর আমি চাইও না, চাওয়ারও আশা নাই। শুধু কেন করছি যে আমার দল জিয়াউর রহমানের বিএনপির দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, দলরে ভালোবাসি। সে তারেক রহমান বিদেশে আছে, বিদেশ থেকে আসবে, সে যেন জানে আমি বিদেশে আছি, বাংলাদেশে আমার পাগল, বিএনপির পাগল, ধানের শীষের পাগল বাংলাদেশে আছে, এটা যেন সে মাথায় সে জানে, বলতে পারে আমার পাগল বাংলাদেশে আছে, আমার প্রতীক ধরে রয়েছে, আমার বাবা জিয়াউর রহমানের প্রতীক ধরে রয়েছে, এরম পাগল বাংলাদেশে আছে। এটাই যেন বাংলাদেশের মানুষের কাছে এই মেসেজটা দিতে চাই, সবাই ধরে রাখবে, এটাই হলো আমার দাবি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, আরাফাত রহমান কোকোর অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। শুধু দর্শক শুনলেন, এই জাম যে ধান দিয়ে পোশাক পরে এসেছে এবং পোশাক বানাইতে তার 3 দিন সময় লেগেছে। আসলে যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসেন, ঠিক তারাই কিন্তু এই ধানের শীষ বুকে ধারণ করেন এবং ধানের শীষকে ভালোবাসেন। ঠিক আজকের এই মহান মে দিবস, বিশেষ করে এই মহান মে দিবসে আমরা দেখতে পাচ্ছি আজকে লাখো জনতার ঢল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমি খন্দকার মাসুদ বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আরাফাত স্বপ্ন পরিষদের চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী
ওই সময় স্লোগানগুলো ছিল অত্যন্ত ভীতিকর আওয়ামী স্লোগান, আর এখনকার স্লোগান হলো দেশপ্রেমিকদের স্লোগান।
সমর্থক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সেই সাথে বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা খন্দকার আঞ্জুমান বেগম স্মৃতি পরিষদের চেয়ারম্যান এবং খন্দকার রবিউজ্জামান শিপা স্মৃতি পরিষদের চেয়ারম্যান, সেই সাথে বাংলাদেশ ইউটিউব অ্যাসোসিয়েশনের
প্রিয় ভাইরা, আমি বেশি কথা বলবো না, এরপর আর বক্তব্য বক্তা আছে। আর আমি এখানে আসার আগে আমার অনেক শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আমাকে বারবার সাবধান করেছেন একটু সামাল দিয়ে তারপরে ওই সংস্কারের পক্ষে কথা বলার জন্য। আমি জানি না আমি কবে সংস্কারের বিপক্ষে বলেছি।
চেয়ারম্যান এবং বাংলাদেশ ফেসবুক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
আমি কখনো সংস্কার বিরুদ্ধে ছিলাম না, সেরকম নই।
আমি আমার দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে এসেছি এবং বিএনপি করতে এসেই আজকে আমরা সর্বস্বান্ত হয়েছি।
সংস্কার হোক, ভালো সংস্কার হোক, যেই সংস্কার দেশের মানুষের কাজে লাগবে।
আমার পিতা ভাই হত্যা হয়েছে, আমাদের 3টে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে এবং কোটি কোটি টাকা লুটপাট করে নিয়েছে, বিশেষ করে জয়নাল হাজারী সহ এবং আওয়ামী লীগের যেসব মাফিয়ারা, তারা আমাদের টাকা পয়সা ঘর বাড়ি লুটপাট করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, ফলজ কাঠের গাছ ভেঙেছে, সেই সাথে লুটপাট করেছে, নগদ অর্থ স্বর্ণালঙ্কার, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।
কিন্তু আজকে সকালে পত্রিকায় দেখলাম যে এক দল আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ সংস্কারের বিরুদ্ধে একযোগে কথা বলেছেন, আমার সে ভাইরা আজকে কথা বলেন না কেন? আমি এ কথাটাই বলেছিলাম, আপনারা যেটা দেবেন ডাইরেকশন করব, ঠিক হবে, দেশের লোক মিলে আমরা সেটাকে সবাই মিলে আমরা কার্যকর করব।
আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা, আজকে মোটামুটি লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছে, যেটা না দেখলে আসলে বোঝা যাবে না।
যাই হোক, এটা অন্য প্রসঙ্গে চলে গেলাম আমি। তো আমি বলতে চাই যে এক পক্ষ বলছে, আপনি দেখেন প্রতিটা দল কেউ কিন্তু পুরোপুরি সংস্কার নেয় নাই, কেউ 30%, কেউ 40%, কেউ 50%, কেউ অর্ধেক, মানেই নাই।
চারিদিকে আমরা যেদিকে তাকাই সেদিকেই লাখ লাখ মানুষ, লাখ লাখ জনতা আমরা দেখতে পাচ্ছি।
আবার অনেকে বলছেন নির্বাচনই চাই না। ভাই, আজকের এই দিনটাতে অনেক কথাটা বলতে হচ্ছে, আমরা হাসিনার।